দেশ স্বাধীন হওয়ার খুশিতেই হচ্ছে আমরা সবাই হচ্ছে ঘুরতে চলে গেলাম। আর আমার জীবনে আমি এই প্রথম রাঙামাটিতে আসছি। এখানে 2 দিন হচ্ছে বোটে আমরা কি কি করলাম, কি খেলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু আজকের এই ব্লগে আমি শেয়ার করব। দেশটা হচ্ছে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, আর এই খুশিতে আমরা ঘুরবো না এটা তো হতেই পারে না। সো আমরা বের হয়ে যাচ্ছি রাঙামাটির উদ্দেশ্যে। আমি আমার লাইফের ফার্স্ট টাইম হচ্ছে রাঙামাটি যাচ্ছি, আমি কখনোই যাইনি। আর ওয়েদারটা এত ভালো ছিল। তো আমাদের অলমোস্ট 7 থেকে 8 ঘন্টার মতো লেগেছে ওখানে পৌঁছাতে। সো ওখানে পৌঁছানোর পরেই হচ্ছে বোট হচ্ছে একদম ঘাটে চলে আসে। অ্যান্ড আমি ফার্স্ট টাইম হচ্ছে এ ধরনের বোটে আসলে যাই। তাও আবার হচ্ছে প্রত্যেকটা রুমে হচ্ছে এসি আছে। এই বোটে হচ্ছে টোটাল 6টা রুম আছে। হ্যাঁ, আমরা হচ্ছে সুখের তরী যে বোট আছে সেই বোটে গিয়েছিলাম।
তাদের প্রত্যেকটা রুমই হচ্ছে এ ধরনের ডেকোরেশন করা, তাই আমি আলাদা করে হচ্ছে বাকি রুমগুলি দেখাচ্ছি না। আর হ্যাঁ, তাদের প্রত্যেকটা রুমেই হচ্ছে এসি ছিল। আমরা হচ্ছে এক রাত 2 দিনের যে প্যাকেজটা সেটা নিয়েছিলাম, সেটা হচ্ছে এখন একটা প্রমোশনাল অফার চলছে, পার পার্সন 5000 টাকা। এগুলোর মধ্যেই হচ্ছে আপনার তিন বেলার খাবার থেকে শুরু করা রাঙামাটির বিভিন্ন স্পট হচ্ছে ওনারা ঘুরিয়ে দেখাবে। স্ন্যাক্স ছিল, চা ছিল, মানে মোটামুটি প্রত্যেকটা জিনিসই এটার মধ্যে ইনক্লুড ছিল এই টাকাটার মধ্যেই। রেগুলারলি ওনাদের প্রাইস থাকে হচ্ছে 6000 বা 7000 এরকম থাকে। সো যেহেতু একটা অফার চলছিল, ভাবলাম যে যেহেতু দেশ স্বাধীন হয়েছে এই খুশিতে আমরা এই অফারটা নিয়েই নেই। সো এই তো এটা হচ্ছে তাদের প্যাকেজ সংক্রান্ত জিনিস। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পরে হচ্ছে উপরে একটু চলে গিয়েছিলাম, বাকিরা ঘুমাচ্ছিল। তো আমি যেহেতু ফার্স্ট টাইম, তো আমি প্রত্যেকটা জিনিস আসলে এনজয় করতে চেয়েছিলাম। ভিউগুলো খুব মারাত্মক ছিল। আর এখানে আপনি সবগুলা খাবারই একদম ফ্রেশ পাবেন। যেমন এই যে কাচকি মাছ, এটা দিয়ে একটা ভর্তা বানিয়েছিল, মানে এত মজা ছিল। মানে আমি ফার্স্ট টাইম এ ধরনের ভর্তা খেয়েছি, একদম ফ্রেশ কাচকি মাছটা মানে এনে। সো ওনারা হচ্ছে রান্নাবান্না বোটের মধ্যেই করছে আর হাইজিন মেনটেন করে করছে। এটা হচ্ছে একটা ফিশ ভর্তা ছিল, কি ফিশ এক্স্যাক্টলি আমার আসলে মনে নাই। আর এটা ছিল হচ্ছে সেই কাচকি মাছ যে উঠিয়েছিল সেটার ভর্তা। এটা গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সবকিছু দিয়ে সরিষার তেল দিয়ে ওই মাছটা যেটা করেছিল একদম ডিপ ফ্রাই করে নিয়েছিল, মানে একদম মোচমোচে করে ভেজে নিয়েছিল। আমি জানি না এটা কোথাকার বিখ্যাত খাবার, ওনারা আর কি আমাদেরকে খাইয়েছে, মানে অনেক মজা ছিল এটা। গরম ভাতের সাথে অনেক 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 বেশি মজা ছিল। সব থেকে মজার বিষয় হচ্ছে এই বোটে হচ্ছে প্রত্যেকটা খাবার আপনি হচ্ছে ফ্রেশ পাবেন। রুই মাছটা এত মজা ছিল, একদম ফ্রেশ, একদম নদীর রুই, মানে খুবই মজা ছিল। সো ওভারঅল আমি বলবো যে আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ট্যুর ছিল এটা। আর আমি মাস্ট বি বলবো শেফের রান্নাও অনেক বেশি মজা ছিল, যে রান্না করেছে ভাইয়াটা, নুডলস থেকে শুরু করে প্রত্যেকটা খাবার খুবই ইয়াম্মি ছিল। খাবার কতটা মজা ছিল সেটা আসলে আমার ফেসের রিয়াকশন দেখেই I guess আপনারা বুঝতে পেরেছেন, অনেক বেশি ইয়াম্মি ছিল। আর এটা ছিল ওদের একটা লবি এরিয়া, এখানে বসে সবাই হচ্ছে আমরা অনেক ধরনের গেম খেলেছি, আমরা উনো খেলেছি, আমরা দেন ইশারা কি একটা খেলা আছে ওটা খেলেছি, মানে অনেক মজা ছিল আর কি। দেন খাওয়া শেষ করে হচ্ছে আমি চা নিয়ে বের হয়ে গেলাম। আর এই ধরনের এত সুন্দর একটা ভিউ আসলে দেখছিলাম। সো খাওয়ার পরে রেস্ট নিয়ে আমরা বের হয়ে গিয়েছি। ওখানে একটা জায়গা আছে যেখানে কিনা খুব মজার চা পাওয়া যায়। তো আমরা হচ্ছে আসাম বস্তি নামে একটা জায়গা আছে, ওই জায়গাটা ক্রস করে যাচ্ছিলাম। সো আমি শুনেছি হচ্ছে এই ব্রিজটার এখানে এসে নাকি এখানে স্থানীয় যারা আছেন তারা এখানে এসে আড্ডা দেয় বিকেলবেলা। সো অনেকটা দূর আসলে পার করে হচ্ছে আমরা যাচ্ছি একটা চা খেতে। মানে যেহেতু আমি ফার্স্ট টাইম গিয়েছি, বাট বাকিরা এর আগে অনেকবার গিয়েছে, তো ওরা জানে আসলে কোথায় কি পাওয়া যায়। তো এই যে আমরা সবাই চলে আসলাম, এখানেই নাকি সেই মজার চা পাওয়া যায়, এটা খুবই আনকমন নাকি চা। আর এই হচ্ছে সেই চা, চায়ের ফ্লেভারটা একদম আমার কাছে মনে হয়েছে যে থাই স্যুপের একটা ফ্লেভার আসতেছিল, হ্যাঁ একটু অন্যরকম, ভালোই লেগেছে, সবাই মিলে গিয়েছি। তো নেক্সট ডেতে যেটা করলাম, সে নেক্সট ডেতে সকালবেলা হচ্ছে আমাদের যেটা দিয়েছে আখনি দিয়েছে, আর ডিম ভাজা আর হচ্ছে সালাদ। অনেক মজা হয়েছে ভাই, মানে এত মজা হয়েছে কেন আমি জানি না। তারপরে হচ্ছে আমরা হচ্ছে সবাই এই যে ইশারার যে খেলাটা এটা খেললাম, এটা আসলে খুব মজার একটা খেলা। তো যাই হোক, খেলাধুলার পরে হচ্ছে আমরা দুপুরবেলা এখানে হাঁস খেলাম, দেন ভেজিটেবল খেলাম, এখানে মাছ ভর্তা ছিল, আরও গতকালকের যে ভর্তাটা ওইটা আবারও বানিয়েছিল। মানে ওভারঅল সব কিছু অনেক মজা ছিল। আমি এডিট করতেছি, বাট আমার কাছে মনে হচ্ছে আমি ভর্তাটা আরেকবার গিয়ে খাই। হাঁসের মাংসটা অনেক মজা হয়েছিল। আসলে আমি বলবো এটা একটা পয়সা উসুল করার মতো একটা ট্যুর হয়েছে আমাদের। সো সেকেন্ড ডেতে হচ্ছে লাঞ্চে ছিল হচ্ছে এদের ব্যাম্বো চিকেন। এইটা আমার তত একটা বেশি ভাল লাগেনি, মানে আমার চিকেনটা শুধুমাত্র ফ্রাই ভাল লাগে, হয়তো বা আমি ফ্রাই খাই দেখে আমার কাছে রান্না ভালো লাগেনি, বাট সবাই বলেছে মজা ছিল। তো এই যে ফ্রাই চিকেন, মানে I mean bamboo চিকেনটাও নাকি মজা হয়েছে, সবাই বলেছে মজা হয়েছে, বাট আমি ততটা খাইনি, আমি আসলে অন্য খাবারগুলোর দিকে ফোকাস ছিলাম। সো এইবার হচ্ছে মানে আমাদের সেই মুহূর্ত, এটা হচ্ছে আমরা যেদিন সুইমিং করতে যাই, আর আমরা হচ্ছে গিয়েছিলাম লেকশোরে ইনফিনিটি সুইমিং পুলে গিয়েছিলাম। যদিও আমি হচ্ছে সুইমিং পারি না, আমি সব সময় সুইমিং পুলে গিয়ে অনেক ভয় পাই, ইভেন মানে আমার পানি খুব ভয় লাগে। আমার কাছে মনে হয় যেহেতু আমি সাঁতার পারি না, কোনো কিছু যদি হয়। আর এই যে আমি মানে এখানে বলেন তো আমি কোনটা, মানে আমি কোনটা হইতে পারি, জাস্ট একটু বলেন আমাকে। আচ্ছা ওইটা আমি নিজে দেখাচ্ছি আমি কোনটা। এই যে এটা হচ্ছে আমি ট্রাই করতেছিলাম এইটা ধরে যদি কোনো রকম ভাষা যায়। যাই হোক, ওখান থেকে এসে তারপর একটু শাড়ি টাড়ি পরে আমরা ছবি টবি তুললাম। আমি সবকিছু ক্যাপচার করতে পারি নাই, because হচ্ছে আমরা অন্যান্য অ্যাক্টিভিটিস নিয়ে অনেক বিজি ছিলাম। সময় আসলে কোন দিক দিয়ে গিয়েছে আসলে আমরা বলতেও পারবো না, এত ভালো একটা সময় গিয়েছে আমাদের। দেশ স্বাধীন হওয়ার পর এটাই ছিল আমাদের ফার্স্ট ট্যুর। ইনশাল্লাহ এখন থেকে আরো বেশি করে ট্যুর হবে। সো আপনাদের যদি আসলে বোট নিয়ে কোনো ডিটেলস জানতে হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে ওনাদের পেজে নক করবেন, ওনারা আপনাকে ডিটেলস দিয়ে দিবে। সো আল্লাহ হাফিজ সবাইকে।